যারা করেন তারা সবসময় করেন। তো বিতর্ক হওয়ার তো বিষয়বস্তু নাই। টাউন হল তৈরি হওয়ার পর কোনো নামকরণ ছিল না। আমাদের এই দেশে বিভিন্ন সময় দেখা গেছে বিভিন্ন ক্ষেত্রে এই ধরনের টাউন হল হওয়ার পর পরবর্তী সময় বিশেষ ব্যক্তি যাদের এই দেশের জন্য যাদের কন্ট্রিবিউশন আছে, যারা সমাজের প্রতি তাদের অবদান আছে এবং এই ধরনের বড় মনীষী বা মানবদের নামেই কিন্তু এই ধরনের হল করা হয়। আমাদের রাজ্যেও তো আমাদের আজকে যেটা বলেছেন আর বিতর্ক কথা বলেছেন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে আমাদের রাজ্য সরকার প্রস্তাব রেখেছেন। আমাদের আগরতলা পৌর নিগম সমস্ত নিয়ম নীতি মেনে এটা আমরা নামকরণ করেছি। সেই ক্ষেত্রে বাধা কোথায়, অসুবিধা কোথায়? আমরা যদি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এমন একজন ব্যক্তিত্ব যিনি রাষ্ট্র নেতা ছিলেন, যিনি ভারতবর্ষের সার্বভৌমত্ব এবং অখণ্ডকে রক্ষা করার জন্য আত্মবলিদান করেছেন, এই ধরনের বীর বা এই ধরনের ব্যক্তি যিনি শিক্ষাবিদ ছিলেন, ওনার নামে রাখা মানে কি আমাদের রাজ্যের গর্ব হওয়া। আমি বলবো আগরতলা পৌর নিগম আমরা গর্বিত এমন একজন ব্যক্তি, বিশিষ্ট ব্যক্তি, যিনি সারা দেশকে নতুনভাবে নির্মাণ করার রাষ্ট্রীয় চিন্তা ভাবনায়, রাষ্ট্রীয় মানুষকে, জনগণকে রাষ্ট্রীয় চিন্তা উদ্বুদ্ধ করার জন্য যিনি কাজ করে গেছেন, নিজেকে নিজের বলিদান দিয়েছেন, ওনার নামে, এই মহান ব্যক্তির নামে আমরা এই টাউন হলটা রেখেছি। এটা কোথায় আপত্তি আমি জানি না। এই রাজ্যে তো আমার অদ্ভুত লাগে, যারা দাবি করছেন, যারা বিরোধিতা করছেন, তাদের সময় আমরা দেখেছি যারা এই রাজ্যে আমাদের শ্যামাপ্রসাদ, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, উনি ভারতের সার্বভৌমত্ব অখণ্ডকে এক ভারত রাখার ক্ষেত্রে উনি আত্মবলিদান করেছেন। আর এখান থেকে আমাদের রাজ্যে যারা শাসক ছিলেন বা যারা আলোচনা করছেন বিরুদ্ধে, তাদের সময় দেখা গেছে যারা আমাদের রাজ্যের একটা পরম্পরা, শান্তি সম্প্রীতি, জাতীয় আমাদের যে জাতীয়ভাবে শান্তি সম্প্রীতি বজায় ছিল, সাম্প্রদায়িকতা আমাদের রাজ্যে একটা ঐতিহ্য ছিল, সেটাকে তখন কিন্তু ধ্বংস করেছিলেন, তা মদত দিয়েছিলেন, তাদের নামে এই হলগুলি রাখা হয়েছে। আগরতলা সহ সারা রাজ্যে দেখবেন বিভিন্ন দশরথ দেব, আমরা আপত্তি করি না, দশরথ দেবের নামে, প্রাক্তন মুখ্যমন্ত্রীর নামে রাখা হয়েছে, আমাদের স্টেডিয়াম করা হয়েছে, স্পোর্টস কমপ্লেক্স করা হয়েছে, কমিউনিটি হল করা হয়েছে, সমর চৌধুরী স্মৃতি ভবন করা হয়েছে। তারা শ্যামাপ্রসাদ মুখার্জির থেকে অনেক উপরে নাকি না? তাদের বেলা কোনো আপত্তি নেই। আমাদের সরকার আসার পর আমাদের প্রধানমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের সরকার বীর বিক্রম এয়ারপোর্ট আমাদের বীর বিক্রম মহারাজের নামে করেছেন, উনি রাজ্যের আধুনিক রূপকার, ওনাকে সম্মান দিয়েছেন। তা আমাদের রাজ্যে যখনই ভালো ভালো যারা সমাজের প্রতি এবং রাষ্ট্রের প্রতি যাদের অবদান আছে, সমস্ত ক্ষেত্রে শিক্ষা বলুন বা সমাজ গঠনে বলুন, সমাজ সংস্কারের কথা বলুন, তাদেরকে কিন্তু আমরা সম্মান দেওয়া হচ্ছে এবং সমস্ত ক্ষেত্রে কিন্তু। তো আমি বলবো, আগে তাদের বিষয়টা দেখা উচিত। যারা ওই নামগুলি রেখেছেন, বিভিন্ন জায়গায় দেখবেন সারা রাজ্যে বিভিন্ন কমিউনিটি হলে দলীয় লোকদের, তাদের কোনো অবদান ছিল না। তারা বলবো যে রাজ্যের সাম্প্রদায়িক যে সম্প্রীতি ছিল, তার সময় আমরা একটি দাঙ্গা আপনারা দেখেছেন, তখন যাদের মদত ছিল তাদের নামে হচ্ছে এসব হলগুলি। আর আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জির নামে হলে তারা আপত্তি আছে। এবং দেশে বিদেশে প্রচুর জায়গা আছে, আমাদের দেশেও যাদের মহান ব্যক্তিদের নামে এই ধরনের হলের নামাঙ্কন করা হয়। কাজে এই ক্ষেত্রে আমি বলবো, সেক্ষেত্রে কোথাও আমাদের সমস্ত নিয়ম নীতি মেনে আমরা যোগ্য একজন রাষ্ট্রপ্রধান, রাষ্ট্র নেতাকে, যার অবদান আছে দেশ গঠনে বা দেশ রক্ষার ক্ষেত্রে, অখণ্ডতা রক্ষার ক্ষেত্রে, সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে যিনি বলিদান হয়েছেন, তাদের সম্মান জানিয়েছি। তো এটা তো এরকম সুযোগ পেলে আরও করবো আমরা। আমাদের সব জায়গাতে তো হয়েছে না এরকম, সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে হচ্ছে। আমাদের এখানে এটা আলোচনা, বলবো যে ক্ষুদ্র মানসিকতা নিয়ে যদি আজকে আমরা ওই ওনাদের মতন ব্যক্তিদের নামে যদি আমরা করতাম, আমাদের কারো আপত্তি নেই। কমিউনিটি হল হয়েছে, মানুষ মানুষ তারা জোর করে চাপিয়ে দিয়ে, সব ব্যক্তিদের রাজ্যে কী অবদান ছিল? এসব সরকারি টাকা পয়সা খরচা করে কমিউনিটি হল বানিয়ে তাদের নামে দেওয়া, তাদের রাজ্য, এই রাজ্যে গঠনে তাদের কী ভূমিকা ছিল? দলীয়ভাবে তাদের সরকারে ছিলেন বলে তাদের নামে দিয়েছেন। আর আমাদের দেশের যে সকল, সারা দেশে আমাদের সরকার আসার পর 2014 আমাদের মোদিজি নেতৃত্বে সরকার আসার পর, আমাদের রাজ্যে আমাদের বিজেপি নেতৃত্বে সরকার আসার পর আমরা কিন্তু প্রতি ক্ষেত্রেই এটা করছি। যারা সমাজের জন্য, দেশের জন্য, রাষ্ট্রের জন্য তাদের আত্মবলিদান করছেন বা তাদের অবদান আছেন, তাদেরকে বর্তমান এবং আগামী প্রজন্মের ভবিষ্যতের কাছে তাদের যে কাজ, তাদের যে অবদান দেশের প্রতি, তাদের যে চিন্তা দিশা, তাদের বিচারকে তুলে ধরার জন্য আমরা শ্যামাপ্রসাদ মুখার্জির মতন ব্যক্তিদের নামে হল করেছি। আগামী দিনে আমরা পৌর নিগম থেকেও এখানে আমরা ওনার প্রতিমূর্তি স্থাপন করব, যাতে বর্তমান এবং আগামী প্রজন্ম জানতে পারে যে ডক্টর শ্যামাপ্রসাদ কে ছিলেন, ওনার অবদান কী এবং উনি রাষ্ট্র গঠনে এবং রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে ওনার যে বলিদান, যাতে মানুষ জানতে পারে। সেই কারণে।